যে তুমি আমাকে কতটা ভালোবাসো।
না, অনেকটাই বাসি।
মোনাকে আমি কতটা ভালোবাসি আমি জানি না, আমি বলতে পারবো না, কিন্তু একটা জিনিস আমি বলতে পারি যে মোনার সাথে আমার বন্ধুত্ব কতটা মজবুত। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকে তো ফোরটিন ফেব্রুয়ারি valentine day, বিশেষ একটা দিন, ভালোবাসার দিন। তো আজকে ভালোবাসার দিনটা সারাদিনটা রাস্তা রাস্তায় কেটেছে, মানে কাজের মধ্যেই কেটে গেছে। তো বাড়িতে ফিরলাম একটু আগে, এখন সম্ভবত নটা বাজে কি একটু বেশি হয়তো হবে। তো ভাবলাম যে কিছু একটা যদি না করি তাহলে তো মোনা আবার রেগে যাবে আমার উপরে, কারণ ও তো এইসব দিনগুলো সেলিব্রেট করতে খুব পছন্দ করে। তাই বাড়িতেই ভাবলাম কি আজকে সব ব্যবস্থাপাতি করি।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats.
Finally Mona বসে গেল হট সিটে। তো এই যে রান্নাবান্নাগুলো দেখালাম ওই করেছে। তো মোনা, আজকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কিছু বলো।
কি আর বলবো, অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর হয়েছে, আর কি বলবো।
অ্যারেঞ্জমেন্ট তো সব তুমি রান্না করেছো আজকে, আমি শুধু বাজারটা করেছি, রান্না করেছো সব তুমি। তা ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কিছু বলো,
হুম, কি বলবো ভ্যালেন্টাইন ডে উপলক্ষে?
মানে ভালোবাসার দিন এই নিয়ে কিছু তো বলো, যে তুমি আমাকে কতটা ভালোবাসো।
না, অনেকটাই বাসি।
অনেকটাই বাসো।
হুম,
ভালোবাসা না বন্ধুত্ব, কোনটা বেশি আগে তোমার কাছে বলো?
আগে অবশ্যই বন্ধুত্ব, বন্ধুত্ব না হলে ভালোবাসাটা হবে কি করে?
একদম তাই। আর আজকে এই ভ্যালেন্টাইন উপলক্ষে এটা তোমার জন্য।
Thank you.
তো বন্ধুরা, আমিও বসে গেলাম শেষ পর্যন্ত, আমারও খিদে খিদে লেগে গেছে, আর পারছি না, সামনে এতগুলো খাবার রয়েছে। তো যাকে যাক, আজকে এই যে ছোট্টখাট্ট আয়োজনটা আমি করলাম একটা বিশেষ দিন উপলক্ষে, তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর একটা বিশেষ দিনে মোনা তো বললো মোনা আমাকে ভালোবাসে। তো দেখো অন ক্যামেরা আমি এটাই বলতে পারি, মোনাকে আমি কতটা ভালোবাসি আমি জানি না, আমি বলতে পারবো না, কিন্তু একটা জিনিস আমি বলতে পারি যে মোনার সাথে আমার বন্ধুত্ব কতটা মজবুত। দেখো একটা সম্পর্কের ভিত হচ্ছে বন্ধুত্ব, তারপরে আসে ভালোবাসা। তো বন্ধুত্বটা যদি না থাকে না, ভালোবাসাটা ওর সাথে চলে যায়, এমনিতেই চলে যায়। আর ওর সাথে আমার না নর্মালি মানে একদম বন্ধুর মতো মিশি, মানে আমরা ভালো কাজও একসাথে করি, অকাজ কাজও একসাথে করি, এরকম একটা ব্যাপার সব বুঝতেই পারছো। তো যাকে যাক, আর খুব বেশি সময় ব্লগটা লম্বা করে তোমাদেরকে বোর করবো না। তো মোনা ওয়েট করে রয়েছে, একসাথে আজকে খাওয়া দাওয়া করবো রাত্রিবেলা। তো খাওয়াটা আর অন ক্যামেরা দেখাচ্ছি না আজকে। তো সবাই খুব খুব ভালো থেকো, সকলকে খুব ভালো রেখো। দেখা হবে আগামীকাল অন্য কোনো ব্লগে। টাটা, শুভরাত্রি।